নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? Probase Ghore O Baire-এর একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজও আমরা বেরিয়ে পড়েছি একটা নতুন জায়গার উদ্দেশ্যে। এই জায়গাটা অবশ্য আমাদের দেশে নয়, আমাদের দেশের বাইরে। বাইরে বলতে আর কিছুই নয়, আমাদের পার্শ্ববর্তী দেশ নর্দার্ন আয়ারল্যান্ডে। অনেক দিন থেকেই ভাবছি যে যখন ভিসা আছে নর্দার্ন আয়ারল্যান্ডে যে যে ভালো ভালো জায়গাগুলো আছে সেইগুলো একটু দেখে আসবো। তো যা ভাবা তাই কাজ। তো আজকে দেখলাম যে হঠাৎ করে একটা প্ল্যান করলাম যে ওখানে একটা সুন্দর মার্বেল আর্চ কেভ আছে। তো ভাবলাম যে যাই দেখে আসি জিনিসটা কেমন। ওইটা নাকি আবার ইউনেস্কো সার্টিফাইড। তো ভাবলাম আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, তো একদিনের মধ্যে গিয়ে ফিরে আসা যায় সেই রকম জায়গায় চিন্তা করতে ওইটাই দেখলাম সবচেয়ে কাছের হচ্ছে। তো যা ভাবা তাই কাজ। আজ তাই সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি ওই কেভ দেখার উদ্দেশ্যে। এটা হচ্ছে আপনার একটা লাইমস্টোনের কেভ, মানে চুনা পাথরের কেভ। আর চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্যটা দেখুন কি সুন্দর। মানে আপনি নর্দার্ন আয়ারল্যান্ডে যে ঢুকে গেছেন সেটা আপনার প্রকৃতি পরিবেশ সব বুঝিয়ে দেয়। প্রথমে আমরা ভাবতাম কোথাও হয়তো লেখা থাকবে যে আপনার Northern Ireland, welcome to Northern Ireland, এরকম, কিন্তু না, এরকম কিন্তু কোথাও লেখা থাকে না। একটা ছোট্ট করে হয়তো প্ল্যাকার্ডে সাইডে লেখা থাকে, কিন্তু বড় করে না। কিন্তু আপনি যখনই সেটা যদি ফলো না করে যদি ওই দেশে যখনই ঢুকবেন, দেখবেন চারিদিকে আরশো পার্শ্ব যা আছে সব চেঞ্জ হয়ে যাচ্ছে। এই যেমন মাইলস্টোন, এই লেখাগুলো হঠাৎ করে আপনি দেখতে পাবেন কিলোমিটার থেকে মাইলে কনভার্ট হয়ে গেছে। তো এটা হঠাৎ জন্য একটু অসুবিধা হয়। এছাড়া আপনার প্রাকৃতিক পরিবেশ একটা অসম্ভব সৌন্দর্য যেন ঘিরে পায়। আর আপনি দেখতেই পাচ্ছেন আপনারা যে রাস্তার দুপাশে এখন গাছগুলোর কত রকমের রং, কোথাও হলুদ, কোথাও সবুজ, কোথাও কমলা। তো বুঝতেই পারছেন যে এখানে এই হ্যালোউইন, ফল, এইসব সিজনের জন্য, ফল সিজনের জন্যই এখানে এইরকম পাতার রং। আর এই বলতে বলতেই আমরা চলে এসেছি মার্বেল আর্ক মিউজিয়ামে। মার্বেল আর্ক মিউজিয়ামটাতে আপনার টিকিট কেটে ভেতরে ঢুকতে হয়। তো ওই টিকিট কেটে ভেতরে গেলে জনপ্রতি ভাড়া হচ্ছে আপনার ওই 19 পাউন্ড মতো। 19 পাউন্ড মানে ওই ভারতীয় মুদ্রায় হচ্ছে 1900 টাকা মতো আর কি। আর এই কেভের গেট থেকে কেভের মুখ মানে আগে পর্যন্ত এন্ট্রান্স যেখানে, সেখানে যাওয়া পর্যন্ত চারিদিকে সৌন্দর্যটা দেখুন কি সুন্দর চারিদিকে। কারণ আমরা সাধারণত যে চুনা পাথরের কেভস দেখেছি সেটা হচ্ছে আমাদের দেশে ওই অন্ধ্রপ্রদেশে আছে বিশাখাপত্তনমে বোরা কেভস, তো সেই রকম ভেবেছিলাম। কিন্তু এখানে আসার পর আমাদের পুরো চিন্তাধারাটাই বদলে গেল যে না, এটা এখানে সেরকম নয়, এইটা অন্য রকমের কেভস, এটা নিচে চুনা পাথরের কেভস, কিন্তু সেইভাবে কিভাবে কিভাবে সেটাকে খনন করে করে বের করা হয়েছে তার একটা রেপ্লিকাও এই এখানে করা আছে। ওপরে হচ্ছে আমাদের বড় বড় পাহাড় পর্বত, আর তার নিচে হচ্ছে চুনা পাথরের গুহাটা। তো সেইগুলো কি কি কেমিক্যাল প্রসেসে কিভাবে তৈরি হয়েছে, কি আছে, এই ঢোকার মুখেই একটা এখানে শপ আছে, সেখানে তার সাথে সাথে পুরো গাইড করা আছে যে কিভাবে কিভাবে এটা হয়েছে। তো আর এক একটা গ্রুপে এখানে মানুষকে ভাগ করে দেওয়া হচ্ছে এক একটা টাইমে, মোটামুটি ওই 10-12 জন করে মিলে আমরা এক একটা গ্রুপ এগোচ্ছিলাম এক একজন গাইডের আন্ডারে আর কি। কারণ এখানে কেউ কাউকে কিন্তু একা ছেড়ে দেওয়া হয় না, যেহেতু এই ট্যুরটা অনেক বড় এবং এই কেভটাও অনেকটাই বড়। আর আপনাদের আস্তে আস্তে দেখাবো যে এই কেভটাতে ঢোকার মুখে কত রকমের আশ্চর্য আছে। এই যে যেমন আমরা এই নিচে দিয়ে আস্তে আস্তে ওপর থেকে নিচের দিকে নেমে গেছি ওই কেভের কাছে যাব বলে। আর এই কেভের কাছে যাওয়ার জন্যে কত দিকে কত যে ছোট ছোট ওই গুহার মুখ আছে সেটা আপনাদের কি কি বলবো, সেইগুলোই আমাদের গাইড বিভিন্নভাবে বিবরণ দিয়ে শোনাচ্ছে আর কি। চারিদিকে যে কোথাও কোখানে কোনখানে এক একটা বড় পাথরে কেমন ফাটল ধরেছে। আর এই দেখুন, এই একটা হচ্ছে গুহার আর একটা মুখ, যেটা এখনও আবিষ্কার মানে সেইভাবে লোকে ওখান দিয়ে যাতায়াত করতে পারে না, ওটা বন্ধ হয়ে গেছে দিনের ইয়েতে। আর চারিদিকের পরিবেশটা আপনার দেখলেই একটা অন্যরকম অনুভব হবে আর কি, এত সুন্দর কি বলবো, একটা আলাদাই সৌন্দর্য। আস্তে আস্তে আমরা ওই কেভের মেন যে এন্ট্রান্স সেখানে চলে এসেছি এবং দেখুন এখানকার সিঁড়িগুলো কি সরু, কিন্তু কি সুন্দরভাবে চারিদিকটা বাঁধিয়ে রেখেছে যাতে লোকে খুব সহজেই সেখানে যেতে পারে এবং চারদিকটা ভালোভাবে দেখতে পারে আর কি। এই বলে যে এই চুনা পাথরগুলো বহু বছর ধরে আস্তে আস্তে একটু একটু করে বৃদ্ধি পেয়ে পেয়ে এই রকম সব শেপ নিয়েছে বিভিন্ন, এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের যে শেপ আছে সেগুলোই এক একটা রকমের দেখাবে। আমরা তো এর আগে যে আমাদের দেশে যে বোরা কেভসটা দেখেছিলাম সেটা তো অনেকটাই গভীর, আমরা এর আগে দেখেছিলাম, কিন্তু সেইটা দেখার পর এইখানে আসার একটা অন্যরকমই অভিজ্ঞতা হলো। তার প্রথম অভিজ্ঞতার প্রথম চমক হলো এই দুটো নৌকা। তো প্রথমেই শুনলাম যে এইখানে কিছু এই ভেতরে আবার এর মধ্যে দিয়ে নদীও আছে, মানে সেইখানে এতটাই জল গভীর যে আপনি হেঁটেই চলাচল করতে পারবেন না। তো সেই জন্যে এই নৌকায় করে আমাদের খানিকটা জায়গা যেতে হবে ওই মেন গুহার বিভিন্ন জায়গাগুলো দেখার জন্যে। তো এইটা শুনে তো আমরা সবাই খুব এক্সাইটেড হয়ে গেছিলাম, কারণ এই প্রথম অভিজ্ঞতা যে আপনি একটা গুহার মধ্যেও আবার নৌকায় করে এক প্রান্ত থেকে আর এক প্রান্তে যাবেন। এই যে একটা দল বেরিয়ে পড়েছে তারা গন্তব্যের উদ্দেশ্যে, আর আমাদেরও নৌকাটা আস্তে আস্তে এগোচ্ছে, আমরাও চড়বো বলে আর কি। এটা একটা অন্যরকম অভিজ্ঞতা। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, শুধুমাত্র আমাদের যে গাইড আছে তার মাথায় হেলমেটের সাহায্যে একটা আলো জ্বলছে, আর কোথাও কোথাও ছোট্ট ছোট্ট বাল্ব জ্বলছে, সেই আলোতে চারিদিক আলোকিত হচ্ছে। কোথাও কোথাও পাথরগুলো দেখুন এত বেশি বৃদ্ধি পেয়েছে যে এইগুলোকে একদম নিজস্ব মতো বৃদ্ধি কেটে মানুষ নষ্ট করেনি বলে মানুষ সবাই ওনারা বারবারই সবাইকে সতর্ক করছেন যে যেন মাথা না ঠুকে যায় বা মাথায় না লেগে যায়, সেইগুলোর জন্য দেখার জন্যে। তো ওনারা এই নদীটা বলছেন কোথাও কোথাও আবার 4 মিটারেরও বেশি গভীর, আর দেখাচ্ছে এর এক একটা জায়গায় যে কত উঁচু, সে মানে আপনি দেখলে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকবেন, এত সুন্দর দেখতে লাগছে। দেখতে পাচ্ছেন সামনেটা কত অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না, একদম চারিদিক ঘুটঘুটে অন্ধকার। এ একটা অন্যই অভিজ্ঞতা। যাই হোক, আমরা প্রায় আস্তে আস্তে এরকম করেই এগোতে থাকলাম এবং বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের অভিজ্ঞতার সম্মুখীন হলাম। আর এই জলটাও কি মানে পরিষ্কার, আর একটা জায়গায় এই জলের নিচ থেকেই একটা চুনাপাথরের ছোট স্তম্ভ এমনভাবে উঠে আছে, হঠাৎ করে আমাদের বোটের তো কিছু মানুষ চেঁচিয়েই উঠল কুমির বলে, কারণ দেখে যেন মনে হচ্ছে সেই কুমিরের পিঠটা যেমন ঠিক উঠে থাকে ঠিক সেরকম দেখতে লাগছে। যদিও এখানে কোনো পশু পাখি বা প্রাণী কিছুই নেই, কিন্তু হঠাৎ করে সেটাই যেন একটা মানুষকে ভয় খাইয়ে দিয়েছিল, আরে বাবা মনে হচ্ছে এখানে কোত্থেকে কুমির চলে এলো। যাই হোক, আমরাও আস্তে আস্তে এগিয়ে চলেছি ওই বোটের লাস্ট স্টপেজের দিকে, যে ওখানটাতেই আমরা নামবো। তারপরে হেঁটে আরও খানিকটা জায়গা আমরা আরও দেখবো যে কোথায় কোথায় আর কি আছে। তো এই দেখুন, এইখানে যেহেতু এখনও এইগুলো নাকি চুনাপাথরগুলো ওই সৃষ্টি হয়েই চলেছে এবং ফোঁটা ফোঁটা যে জল পড়ছে এবং তার সাথে এই বিক্রিয়া হয়ে হয়ে যে বিভিন্ন চুনাপাথরগুলো সৃষ্টি হয়েছে, সেই জন্যে দেখুন এখানে এই বিভিন্ন শেপের এইগুলো দেখা যাচ্ছে। আর এখানটা দেখুন কি সরু আর এত সুন্দর, মানে চারদিকটা বাঁধানো। বলছে যে এইখানগুলো যারা প্রথম যারা এসছে, কত যে ড্রাইভার বা ট্রেনার এখানে যে মারা গেছে তার ইয়ত্তা নেই, কারণ যখন এরা প্রথম এগুলো আবিষ্কার করে এই পথ বানানোর জন্য কত তারা পরিশ্রম করেছে, সেইগুলোই আমরা দেখছি আর বসে মানে ভাবছি যে সত্যি কত মানুষের আজ অক্লান্ত পরিশ্রমের ফলে আমরা এই রকম এত সুবিধা পাচ্ছি। কিন্তু কিছু কিছু জায়গায় দেখুন এখনও এই দেয়ালগুলো পুরো ভেজা, আর এই জায়গাটা দেখুন এতটাই সরু, মানে কোনো রকমে আপনি একটা পা রাখতে পারবেন সেরকম। বিভিন্ন জায়গায় বিভিন্ন, কোথাও আবার একটা জায়গায় এক একটা চুনাপাথর এত বড় হয়ে বেড়েছে যে আপনি সোজা হয়ে হাঁটতেই পারবেন না, খানিকটা আপনাকে হেলেই হাঁটতে হবে। সেইগুলোই আমাদের গাইড বারবার বলছে আর দেখাচ্ছে বিভিন্ন দিক দিয়ে কেমন বিভিন্নভাবে এইগুলো আর কি বৃদ্ধি পেয়েছে আর কি। আর একটা আশ্চর্য জিনিস দেখুন, দেখতে পেলেন ওখানে একটা স্কেল বসানো আছে। কারণ কি বলুন তো, এই যে ওপরের যে ফাঁকা একটা নলির মতো জায়গা দেখতে পাচ্ছেন, এইটা নাকি আগে একটা নদীর গতিপথ ছিল। বলছে নাকি ওই নদীর গতিপথটা এখনও চেঞ্জ হয়ে গিয়েছে, তাই ওই দিক দিয়ে আর যায় না, কিন্তু এখনও অনেক সময় বিভিন্ন দিক থেকে মাঝে মধ্যে জল এসে পড়ে। আপনারা দেখতে পাবেন নিচে ওই জন্য এখনও জল জমে আছে আর কি। তো ওই স্কেলটা ওখানে রাখা হয়েছে, যদি ওই জল ওই স্কেলের ওপর দিয়ে চলা হয় তাহলে বলতে হবে যে বিপদসীমার ওপর দিয়ে যাচ্ছে আর কি। তো এইসবই বিভিন্নভাবে বলছে। এই দেখুন এইখানে পাথরটা এত বেশি বড়, মনে হচ্ছিল মাথায় এক্ষুনি ঠোক্কর খাবো। আর এই যে সামনে দেখুন কত জল জমে, বলছিলাম না আপনাদের। আর কিন্তু এইসবের মাঝে দিয়েই এত সুন্দর করে ওরা রাস্তাগুলোও বানিয়ে রেখেছে, চারিদিকে একটু বালি আর খানিকটা চুনা পাথর আর পাথর দিয়ে, যে মানুষের দেখার জন্যে কিচ্ছু অসুবিধাই হবে না। আর এরকমই চলতে চলতে সামনে এই জায়গাটা দেখে কিছুক্ষণের জন্য অবাকই হয়ে গেলাম। এই জলের ফোঁটাটা না পড়লে আমরা তো বুঝতেই পারছিলাম না যে ওপরের রিফ্লেকশনটা এতটা সুন্দরভাবে পড়েছে, যেন দেখে মনে হচ্ছে যে জলের নিচেও কি এইভাবে তৈরি হয়ে গেল, ওখানে যে জল আছে বোঝাই যাচ্ছিল না, কি স্বচ্ছ জলটা। যাই হোক, ওই কেভ থেকে আমরা বেরিয়ে পড়েছি এবং এবার ওই কেভ থেকে আবার আমাদের নর্মাল জায়গায়, যেখানে আমাদের গাড়ি বা ওই সেই যেখান থেকে শুরু করেছিলাম সেই জায়গাগুলোয় পৌঁছানোর জন্য মোটামুটি আমাদের ওই 250টার মতো সিঁড়ি আবার উঠতে হবে। তো সেই পথেই আমরা আস্তে আস্তে আবার সবাই এগিয়ে চলেছি। আজকের অভিজ্ঞতাটা একটা দারুণ ছিল, মানে চারিদিকে যেমন সুন্দর প্রাকৃতিক পরিবেশ, আর তেমনি সুন্দর হচ্ছে নিচের ওই চুনাপাথরের কেভটাও আর কি। অনেকে যারা বয়স্ক তাদের জন্য ওই সাইডে আবার বসার জায়গাও আছে। যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।